Hello everyone, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। সো ব্যাকগ্রাউন্ড দেখে অবাক হওয়ার কিছুই নেই, কারণ আমি এখন ঘাটে বসে ভিডিও বানাচ্ছি, মানে হঠাৎ আজ ইচ্ছে হলো এই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকে আমি First time prank call করতে চলেছি। তো যাই হোক, চলো কন্টিনিউ দেখতে থাকো কি কি হয়। সো গাইস, যেহেতু আমার কাছে একটাই ফোন, তাই আমি বাড়ির ফোনটা নিয়ে এসেছি, আর আমার বাড়িতে আছে 13 Pro Max, এই যে। তো যাই হোক, এই ফোনটা দিয়ে আমি এখন ফোন করব আমার একটা ফ্রেন্ডকে, সুজাতা বলে, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে ওকে অনেক সময় আমার ব্লগে। তো ওকেই এখন আমি ফোন করবো। ওকে, তো চলো। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে, সুজাতা?
হ্যাঁ বলো।
তুমি সেদিনকে আমাকে গালি দিলে কেন?
ভালো আছো?
তুমি কালকে তো এসেছিলে না, ওই যে যখন মিসকা এসেছিল, তুমি ওকে দেখতে এসেছিলে না কালকে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার পেছনে বসছিলাম, তুমি তখন আমাকে গালি দিলে কেন?
আমি
হ্যালো,
না তো, না তো।
মিথ্যা কথা বলছো? আমি অনেক কষ্ট করে তোমার নাম্বারটা ম্যানেজ করেছি। আমি তখন কিছু বলিনি, শুধু তোমার সাথে অনেকজন ছিল বলে কিছু বলিনি।
কি বলো, কি বলো?
আমাকে চিনবে না তুমি।
নাম্বার।
হ্যালো,
হ্যাঁ, আমি
নাম তুমি জানবে কি করে? তুমিও আমাকে চিনতে না, আমিও তোমাকে চিনতাম না। হঠাৎ করে তুমি এরকম বলছো না, মেয়েটাকে দেখ কেমন দেখতে, যেমনই দেখতে হোক না কেন, বলার কি আছে? হ্যালো,
হ্যাঁ, আমি
কথাটা বলছো না কেন? কথা বলো, একটু জোরে বলো, কিছু শুনতে পাচ্ছি না।
কে মানে তুমি আমাকে চেনেন?
হ্যাঁ চিনি বলেই তো ফোনটা করলাম।
নাম বলো তুমি, নাম।
আরে তুমি আমাকে চিনবে কি করে? সেদিন তো তুমিও আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি না। তোমার বাড়ি ওই গয়াগিরিতে তো?
হ্যাঁ।
ওইখানে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, ওকে ফোন করলাম, ওই তো বললো।
A few moments later.
Hello, হ্যালো,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলো এবার কি বলেছিলে বলো।
কি বলছিলে মানে তুমি কি এখন নাটক করছো?
দেখো, তোমাকে তো আমি চিনি না, তুমি কে? আমি কালকে কি বলেছি কে? আমি নামটা না বললে কে ফ্রেন্ড আমাকে
আরে তুমি আমাকে চিনবে কি করে? তুমি আমাকে চিনোই না, আমিও তোমাকে চিনি না,
আচ্ছা, কে ফ্রেন্ড অ্যাকচুয়ালি তোমার ফ্রেন্ডের নাম?
সেটা তো বলা যাবে না।
না না না, না বলে তুমি চিনবো, বলতে তো হবে।
তুমি সোজা কথা হচ্ছে, তুমি কালকে ওই, তুমি মনে করো একটা লাল ড্রেস পরে পিছনে, তোমার পিছনে একটা মেয়ে বসছিল, আমি সেই।
কে তোমার ফ্রেন্ডের বাড়িটা বলো, ফ্রেন্ড কে বলো।
আর তুমি সেই সুমি রয়ের ফ্রেন্ড তো?
তুমি নয়।
হ্যাঁ, ফেসবুকে তাকে সে আমার ফ্রেন্ডে আছে,
হ্যাঁ, আমি চিনি, তুমি নয়।
আমি তার সাথেই দেখেছি তোমাকে, ওই জন্য সেই আমাকে নাম্বার দিল তো।
তুমি দিয়ে গেছো, আমি শুনে তুমি ফোন করছি, এখন পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে করো, আমি কনফারেন্সে আছি।
যে ব্যক্তির সঙ্গে তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ
সত্যি সত্যি ফোন করিস।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड।
হ্যালো,
দাঁড়াও দাঁড়াও,
আর নাটক করতে হবে না, ঠিক আছে? তুই আমাকে চিনতে পারিস নি, বাদ দে বাদ দে।
কে? আরে তুমি হাসছো কেন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
ও মা, তুমি আমাকে চিনতে পারছো না?
কে হাসি?
কি
কে হাসি?
এখনো জিজ্ঞাসা করছে সাথী মানে চিনিস না? বাহ বাহ বেটা, আমার গলাই ভুলে গেছিস। তুই কি ঘুমের ঘরে আছিস?
না না, কে মানে?
তোর মাথা ব্যথা খারাপ হয়ে গেছে। আরে আমি সাথী রে বাবা, আমি Sathi. Prank prank, April fool, advance April fool. So guys যাই হোক, তার উপরে একটা ছোটোখাটো করেছি, তো এবার আরেকজন আছে, তো তাকে এখন করি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে?
কি?
সোমু?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার বাড়ির পাশে মেয়ের সাথে লাইন করছো, কি ব্যাপার?
কি আপনার বাড়ির কাছে কি?
ভুলে গেলে নাকি তোমার গার্লফ্রেন্ড?
কে
কে গার্লফ্রেন্ড মানে? তুমি কি চেনো না নাকি তোমার গার্লফ্রেন্ডকে? সে আমার বাড়ির পাশেরই মেয়ে, তার ঘরে আজকে ঝামেলা হয়েছে জানো এইসব ব্যাপার নিয়ে?
কি হলো?
কি ঝামেলা হয়েছে তাকে ফোন করেই জিজ্ঞাসা করে নেবে।
আমি কেউ না, আমি কেউ না, আমাকে চিনবে না। আমার বাড়ি ওই মেয়েটারই বাড়ির পাশে। কি? একটু জোরে বলো, কিছু শুনতে পাচ্ছি না।
বলছি ওই মেয়েটার বাড়ি কোথায় তাহলে?
ওই মেয়েটার বাড়ি কি তুমি জানো না?
না না, অনেকগুলো তো আছে, কোনটা বলছো বুঝতে পারছি না তো।
অনেকগুলো আছে মানে আরো কতজনের সাথে লাইন রেখেছো?
আছে, ছটা আছে।
বাহ, আমি ভাবলাম আমি একটু লাইন করব, এই জন্যই তার ঘরে ঝামেলাটা লাগিয়ে দিলাম, কিন্তু এই তো দেখছি।
কোনটা?
Control.
কি?
আছে, আছে, কোনটা বলছো সেটা বুঝতে পারছি না। ওই
যাকে নিয়ে ডেলি স্ট্যাটাস লাগাও তার কথা বলছি। One day you and me. সেদিনকের ওই মেয়েটার ছবি দিয়ে একটা স্ট্যাটাস লাগিয়েছিলে, বেবি টেবি বলে কিছু একটা লিখেছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, আর আছে, বলো কোনটা, কোনটা এইটা?
ওইটার কথা বলছি।
ও, কি হয়েছে?
কি হয়েছে কি? ওই মেয়েটাকে ছেড়ে দাও। কি?
কেন?
আমার তোমাকে ভালো লাগে তাই।
তোমাকে তো আমি চিনি না, তোমার ভালো লাগলে তো আমাকে কাউকে দেখতে হবে।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে না হয় এই নাম্বারে, এটা আমার নাম্বার, সেভ করে নাও। আরে এটাই আমার নাম্বার, আমার নাম সাথী, সাথী বলে সেভ করে নাও।
পিকটা পাঠাও, আমি দেখি তোমাকে।
ফটো?
হ্যাঁ,
আরে ফটো না হয় পরে দেখবে, ফটো দেখে কি আর প্রেম করা যায়?
তোমাকে দেখতে হবে না, তোমার কথা কে বটে।
আরে না বাদ দাও, ফটো পরে দেখবে। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
সেভ করলে?
দেখছি, দাঁড়াও। করলাম তো।
দেখো এবার আমার ফটো তো আছে।
দেখলাম তো ফটোটা। দিয়ে
দিয়ে কি কে বলো তো, চিনতে পেরেছো ফটো দেখে?
হ্যাঁ,
কে গো, নামটা একটু বলো না।
তুমি তো।
কি April fool. সো গাইস, আমি জানি আমি ঠিকঠাক মতো প্র্যাঙ্ক করতে পারি না, বুঝতেই পারছো, ফার্স্ট prank call. অত যাই হোক একটু মানিয়ে নিও আর কি। আর দু তিনজনকে করবো, দেন ভিডিওটা স্টপ করবো। সো গাইস, এবার আমার একটা ক্লোজ ফ্রেন্ডকে ফোন করছি, তো দেখা যাক ওর সাথে কি হয়।
মাথা কিছু তো
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে? জননী?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম একটু সিরিয়াস কথা আছে তোমার সাথে, একটু সাইডে যাবে যদি কেউ আছে পাশে?
আচ্ছা বলো।
হ্যাঁ, বলছিলাম দীপেন্দুকে চেনো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি ওকে ছেড়ে দাও,
কেন বলো তো?
আমার ওকে ভালো লাগে।
কে তুমি?
আরে আমি ওর এক্স বলছি।
ও বলবে, তুমি বলার কি?
আমি বলছি যদি তুমি, কারণ ওকে বললে আর হয় না বুঝলে, সে বলছে রাখি যা বলবে তাই শুনবো, এই জন্য তোমাকে।
সে দেখা যাবে, আমি তার সঙ্গে বোঝাপড়া করে নেবো। তাকে আমার সঙ্গে বোঝাপড়া করবে, আমি তো আপনার কথা শুনতে পারবো না, আমি ওর মুখে শুনতে চাই।
আরে কিন্তু সে তো বলবে না বলছে, সে তো বললো আমাকে বলতে।
আপনি কে? আমি আপনাকে চিনিও না, জানিও না, তোর এক্স বললে আজকেও আমি জানি না তুমি কে যে ফোন করে হঠাৎ করে বলে দিলে যে ওকে ছেড়ে দাও, মানে?
মানে কি তুমি ওকে সত্যিকারে ভালোবাসো? আমি তো ভাবলাম টাইম পাস আরে করছো।
এসব ফালতু কথা না, অন্য কাউকে শোনাবে। হয়তো কেউ তোমাকে বলে পাঠিয়েছে বা কেউ কিছু একটা বলেছে, এই জন্যই বলছো, এইরকম হবে। কিন্তু ও এমনও না, আর হবেও না কোনোদিন, এটাও ভালো করে জানি, বুঝলে? ওকে তো আমি বহুদিন ধরে ভালোবাসি, তা ওকে আমি চিনি।
ও আচ্ছা,
এবার কে কি বললো না বললো আমি ওদের কথা শুনতে যাবো না।
ও আচ্ছা, তাহলে বিয়ে কবে করছো?
বিয়ে কবে করবো না করবো ওটা তো বলতে পারবো না, কিন্তু বিয়ে ওকেই করবো, সেও আমাকে করবে, আমরা জানি ভালো করে। তুমি তার এক্স কি গার্লফ্রেন্ড বা এখন আছো কি পরে থাকবে সেটা তো আমি জানি না। এখন আমি বর্তমান তার সঙ্গে আছি, তুমি এটাই জানো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডাক।
আর তুমি কে?
হ্যাঁ বলছি, আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়েতে ডাকবে, ঠিক আছে, পেট ভরে খেয়ে আসবে।
আচ্ছা আপনি কে? আমি জানতে তো চাইছি যে আপনি কে বলুন।
আরে আপনি আমাকে চিনবেন না।
কেউ তো আপনাকে দিয়ে ফোন করিয়েছে। কে? হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হাসছো, কথা বলছো না?
না আসলে তুমি আমার গলাটা চিনতে পারলে না তো, এই জন্য হাসি পাচ্ছে।
কে? আমি তো জানতে চাইছি কে। হ্যালো।
হ্যাঁ, আপনি সত্যিই আমাকে চিনতে পারছেন না আমার গলাটা?
আমি চিনি নাই বলে বলছি, নাহলে আমি ফার্স্টেই বলে দিতাম।
ও
কে? ওর কাকুর মেয়ে?
না ছাড়ুন, না না ছাড়ুন, বাদ দিন।
আরে বলবে তো না,
আরে ভাই আমি সাথী।
জুতো মারবা।
গলা দিচ্ছি আমি বুঝতে পারিনি।
Advance April fool. তো গাইস তোমরা দেখতেই পেলে কিভাবে জননীর উপর প্র্যাঙ্কটা করলাম। তো ও তো বুঝতেই পারেনি, সেটা তোমরা ওর কথা শুনেই বুঝতে পেরেছো, পুরোপুরি সিরিয়াসলি নিয়ে নিয়েছিল। তো যাই হোক, নেক্সট টার্গেট আমার একটা বোন, মানে বাড়ির কাছেই, যার সাথে ওয়েবেল যাই না ওই, ঠিক আছে। তো দেখো ওর উপর প্র্যাঙ্কটা করি এবার। কি প্র্যাঙ্ক করবো না ভাবতে ভাবতেই মানে সময় চলে যাচ্ছে, দেখো সন্ধ্যা হতে যায়। Hello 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 hello, কেটে করি, মানে তুলছেই না। ও বলেছিল যে আননোন নাম্বার কারো তুলে না। যাই হোক, দেখি নেক্সট কাকে পাওয়া যায়। গলা বসে গেছি। সো গাইস আমার নেক্সট টার্গেট হচ্ছে একটা আমার ফ্রেন্ড, তো ওকে এখন কল করি। সবেমাত্র তিনটে প্র্যাঙ্ক হলো না, আরেকটা তো হলো না, কল তুললো না। এও তুলছে না, কি হবে কে জানে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি।
তুলছে না গাইস, আর একবার করবো, বাদ দাও। তো যাই হোক গাইস, আর প্র্যাঙ্ক করবো না, আর কিছু জনের নাম আছে তো ভাবছি তাদেরকে নেক্সট বার করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি জানি ফার্স্ট প্র্যাঙ্ক করছি তো তাই হয়তো অতটা ভালো হয়নি, চেষ্টা করবো এরপরে আর একটু ভালো করে করার। তো তার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো যাই হোক, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।